আর বৃষ্টি হয়েছে সকাল সকালে। আহ, morning vibes, it's really peaceful morning. Good morning from Magura district. Magura ঢোকার প্রবেশদ্বার এটি। What a view! সকালের দৃশ্য গাইস, মাশাআল্লাহ। যখন বৃষ্টি হয় তখন প্রকৃতি তার নিজের আসল রূপ ফিরে পায় মেবি। ওকে, আর এটা কোথায়? এটা হলো, আচ্ছা, এটা বগিয়া। এই জায়গাটা আমার কাছে আসলে অনেক সুন্দর লাগে, মাইন্ড ব্লোয়িং প্লেস। বড়ই বাজার আসলে অনেক সুন্দর, ছোট বাজার হলেও এটি অনেকে চিনে জানে। আহ, শান্তি। এই বড়ই বাজারের পরেই আমার সব থেকে প্রিয় স্থান, মানে সব থেকে প্রিয় স্থান বলতে প্রিয় স্থানদের যে কটা প্রিয় স্থান আছে মাগুরায় তার মধ্যে অন্যতম একটি এটি। সো এইরকম একটি প্রকৃতির ফিল পেয়ে যাবেন। আর এটি এক এক সময় এক এক রকম দৃশ্য আপনাকে দিবে। শীতের সময় একরকম, বর্ষায় একরকম, গরমে আর একরকম। What a place, the mother of nature, look so beautiful. এই যে চলে আসছি, the place is mind blowing. এই যে এই জায়গাটি হলো আমার কাছে এত সুন্দর লাগে, ওয়াও, মাশাআল্লাহ, আসলে অনেক সেরা ভিউ, তাই না গাইস? আর বৃষ্টি হয়েছে সকাল সকালে, আহ, morning vibes, it's really peaceful morning. Good morning everyone from Shuvo's Life. Okay, good morning from Magura district. Magura ঢোকার প্রবেশদ্বার এটি। শীত শীত ভাব আছে, সমস্যা নাই, তেমন গরম লাগতেছে না আজকে, কারণ বৃষ্টি হয়েছে, মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে মাগুরা জেলায়। সো শহরটি খুবই পরিষ্কার লাগতেছে, ঠিক আছে। এখনো মনে করেন আলো জ্বলে আছে, কারণ মাত্র ভোর হলো আর কি। ক্যামেরা একটু বেশি ফর্সা দেখাবে, কারণ এটি হলো DJI Osmo Action Pro 5 Pro।
সাইডে দিচ্ছে না, কি করবো বলেন, এখানে বেড়ে গেলাম। What a view, what a place, love you Magura. This is Bhainamor, the place of love. আহ শান্তি, রিল্যাক্স। এবিএস আছে তো সমস্যা নেই। What a view. দেখি মাগুরা একটু দাঁড়াই আপনাদের জেলায়। আহ আহ শান্তি।